আসসালামু আলাইকুম। আমি হসপিটালে আসছিলাম, সরকারি হসপিটালে আব্বুকে নিয়ে। এটা যেন হসপিটাল না, একটা মনে হয়েছে যে মাছের বাজার। চতুর্দিকে দেখতেছেন অব্যবস্থাপনা, অপরিষ্কার, অস্বাস্থ্যকর পরিবেশ। আমার জীবনে সর্বপ্রথম মনে হয় এরকম হসপিটাল দেখছি। আপনি দেখেন পরিস্থিতি দেখেন, এই জায়গায় এখানে একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনের অবস্থা দেখেন কি অবস্থা হয়ে রয়েছে। এক কথা বলতে অস্বাস্থ্যকর অপরিবেশ। এখানে সুস্থ লোক আসলো এখান থেকে রোগী হয়ে যাইতে হইব। এটা হচ্ছে আখাউড়া থানা অবস্থিত আখাউড়া সরকারি হসপিটাল। সবাই চিনেন, আখাউড়াবাসী যারা আছে তারা অবগত আছেন। আমি অনেকদিন পরে হসপিটাল আসছিলাম, আব্বা অসুস্থ শারীরিকভাবে, এই জন্য আসলাম। আসার পরে এখানে দেখতে পেতেছেন এই যে বাইরেটা, আর এখানে দেখেন মানুষ আর মানুষ, কোনো নিয়ম শৃঙ্খলা কোনো কিছু নাই। বাংলাদেশের এমনিই তো মা বাপ নেই, আর হসপিটালে কীভাবে মা বাপ থাকবো দেখতে পারতেছেন। আর বিশেষ করে সবার কাছে আব্বুর জন্য দোয়া চাই, আব্বু শারীরিকভাবে অনেক অসুস্থ, খাস করে সবাই দোয়া করবেন আব্বুর শরীরটা যেন সুস্থ অতি তাড়াতাড়ি উঠে।